বন্ধুরা, আমরা লোন করে ট্রাক্টর কিনি, তারপরে বইয়ের জিনিস বন্ধক দিয়ে সেই গাড়িতে তেল ভরে মাঠে চাষে নামাই। তারপরে যেটা আমাদের সঙ্গে ঘটে সেই ঘটনাটাকে নিয়ে একটা ছোট্ট কমেডি ভিডিও শ্যুট করেছি এই ভাইপর ভাইজিদাকে নিয়ে। তো ভিডিওটা একটু দেখুন বন্ধুরা প্লিজ, খুব ভালো লাগবে আপনাদের।
নতুন গাড়ি ক ঘন্টা চাষ করলা?
চাষ এই বছর ভালোই হচ্ছে গো।
কিস্তিটা যেন টাইমে টাইমে দিও, নাহলে গাড়িটা টেনে পালিয়ে যাবে।
যাও তো তুমি তাড়াতাড়ি পানিটা নিয়ে এসো গা।
আনছি যত সব।
ইস শালা, এটা তো গাড়ি ধুই ফেলছি, এবারে আমার চাষের কি হবে? যাই হোক করি, প্রতি পাটি আমার জমিতে চাষ করি নিতেই হবে, দরকার হলে পায়েও পড়বো। চলো। ও ভাই, ও ভাই, গাড়ি কেন ধুচ্ছ চাষ না করে? ও ভাই, ও ভাই, চাষ না করি কেন গাড়ি ধুচ্ছ?
কেন ধুবো না নাকি? আমার চাষ হয়ে গেছে।
সব জমি চাষ করা হয়ে গেছে।
এ শালা জমিতে যায় না নাকি রে? সব জমি চাষ করা হয়ে গেছে, শুধু আমি গাড়িটা ধুই বাড়িতে ভরে দেবো। তুই কি করতে এসেছিস?
মানে আমি
কি করতে এসেছিস কি বল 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 না, শালা মাথা ফাটিয়ে দেবো পকে করে মেরি। দেখতে পাচ্ছিস না আমি গাড়ি ধুইছি, আমার কত কষ্ট হচ্ছে। সর সর এখান থেকে।
আরে ভাই, কষ্ট হচ্ছে না, আমাকে বলবা তো, আমি তোমার গাড়ি ধুই দেবো।
ইয়ার কি মারছিস তুই? আমার গাড়ি ধুই দিবি?
হ্যাঁ ধুই দেবো, তা কি তোমাকে আমি আমার বড় ভাইয়ের মতো মানি। ওই সরো দেখিনি, আমি এক্ষুনি তোমার একলা গোটা গাড়িতে ধুই দেবো।
শালা কি ব্যাপার কি রে, আমার গাড়ি ধুতে লাগলো যে মানুষ মরে গেলে মাটি দিতে যায় না।
এক্ষুনি সব ধুই দেবো আমি।
এবার তুই আমার গাড়ি দিচ্ছিস, তোর মতলবটা কি বলতো?
কথা একটা ছিল বড় ভাই।
কি কথা কি রে? হ্যাঁ
বড় ভাই, তোমার এই গাড়িটা একবার চাষের জমিতে নামাইতে হবে।
কি
না না, চিন্তা করো না, তোমার এই গাড়ি আমি আবার ধুই দেবো।
আবার চাষে? তা আবার তোর জমিতে? না না, একেই তো চারবার কার চাষের পয়সা দিসনি।
দ্বিতীয় বড় ভাই, দ্বিতীয় বড় ভাই।
ছাড়।
একটু অভিনয় না করলি শালা গাড়ি দিবে না।
ছাড় শালা পয়সা দেবে না, ছাড় ছাড় ছাড়।
আলের মাথায় তোমাকে পয়সা দিয়ে দেবো বড় ভাই, আমার জমিতে চাষটা দিয়ে দেখো না বড় ভাই।
পয়সা দিবি তো? দেখ, আমি কিন্তু আলের মাথায় পয়সা নেবো।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ তাই দেবো, তুমি চলো না, আলের মাথায় তোমাকে পয়সা দেবো, আমাকে বাড়ির লোকে মারছি গো।
বেশ বেশ, ছাড়, চাষ দিয়ে দেবো, যা ছাড়।
দিয়ে দেবো বড় ভাই।
চ চ, বালতি মগগুলো সরা, তুই চাষ দেবো, চ চ।
চলো চলো ভাই, চলো তাড়াতাড়ি চলো, ওই তো জমি, ওই তো। এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে এখানে নামিয়ে দাও।
বসে থাকতে কি হয়? যাও, নামা নামা, যাও নামা। গাড়িতে বসে থাকার বাদ দিয়ে আমার নামছি।
চাষের সময় আমি গাড়িতে বসে থাকতে পারি না ভাই, আমি এখানেই থাকছি, তুমি চাষ যেন ভালো করে দেখবি দিও, যেন হাত ধরলে এক হাত মারতে হয়।
এক হাত মাটি নেবে। সরা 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 সরা।
চাষ তো বেলা শেষের দিকে, এখানে থাকলেই তো চাষের পয়সা লেগে যাবে, তার মানে আমি এখান থেকে কেটে পড়ি।
শালা কোথায় গেল রে? দেখেছিস, আলের মাথায় টাকা দেবো বলে জমি চাষ করা হয়ে গেছে আর অমনি পালিয়ে গেছে। টাকা তো আমি লুবই রে, এটা চাষ করা টাকা, দরকার হয় তোদের বাড়ি আমি যাব।